করেছেন বেনারসে।
তারপরে বৃন্দাবন থেকে ফিরে এসে তিনি মায়াবাদী সন্ন্যাসীদেরকে পরাস্ত করেছেন বেনারসে।
এবং চৈতন্য মহাপ্রভু অনেক জায়গায় গেলেন
এইভাবে চৈতন্য মহাপ্রভু অনেক জায়গায় গেলেন
এবং অনেক প্রচার করলেন।
এবং অনেক প্রচার করলেন।
যখন রথযাত্রা ছিল, জয় জগন্নাথ বলতে চেয়েছেন
যখন
ছিল,
রথযাত্রা ছিল,
চৈতন্য মহাপ্রভু জয় জগন্নাথ বলতে চেয়েছেন,
চৈতন্য মহাপ্রভু
জয় জগন্নাথ বলতে চেয়েছেন,
ও জয় জগন্নাথ বলতে চেয়েছিলেন,
কিন্তু
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তিনি কোনো এত ভাবাপন্ন ছিলেন, আমার মুখ থেকে বেরোচ্ছে জগমামা জগমামা
কিন্তু চৈতন্য মহাপ্রভু এতই ভাবাপূর্ণ ছিলেন, ভাবাবেশে ছিলেন যে তার মুখ থেকে কেবলমাত্র জ জ গ গ জ জ গ গ এটা বেরিয়েছে, জগমনা জগমনা বেরিয়েছে,
জগমামা জগমামা।
জগা মামা জগা মামা বেরিয়েছে।
বলো
কয়টা বাজে? 9:13, 9:13, 13 past 9 PM।
2 minute পরে আমি প্রশ্ন উত্তর দেব।
2 মিনিট পরে আমি প্রশ্ন উত্তর নেব।
যার প্রশ্ন যেতে চায় বাংলা বা ইংরেজি লেখো, আমি সেই প্রশ্ন উত্তর দেব।
যারা প্রশ্ন দিতে চায় বাংলা বা ইংরেজিতে লিখতে পারে, আমি সে প্রশ্নের উত্তর দেব। গুরু মহারাজ প্রশ্ন রেডি আছে, প্রশ্ন আছে,
এখন হয়নি,
এখনো সময় হয়নি।
2 মিনিট সময় আছে।
2 মিনিট বলেছে মানে 2 মিনিট টাইম দিতেই হবে, কিছু করার নেই।
At 9:30.
আমরা লক্ষ্য করেন এই প্রভুপাদ আদেশে এই জগন্নাথ বলদেব সুভদ্রা সামনে একটা রাধা গোবিন্দ আছে।
তো আমরা আমাদের এখানে জগন্নাথ বলদেব সুভদ্রার যে শ্রী বিগ্রহ এখানে রয়েছে, তার সামনে একটা রাধা গোবিন্দ বিগ্রহ আছে।
এটা গুন্ডিচা মন্দির, তাই এখানে রাধা গোবিন্দ আছে।
তো এই যে গুন্ডিচা মন্দির এখানে রয়েছে, উল্টো রথযাত্রা পর্যন্ত এখানে রাধা গোবিন্দ আছেন।
তো এটা না দেখতে যত না দেখতে পারেন, আমরা পূজারি বলেন রাধা গোবিন্দ দেখতে চাই।
তো আপনারা যখন জগন্নাথ দেবকে দর্শন করবেন, তো সেখানে অনেক ছোট রাধা গোবিন্দ রয়েছে, আপনারা পূজারীকে বলতে পারেন যে আমরা রাধা গোবিন্দকে দর্শন করতে চাই।
তো এই রথযাত্রা অনেক কিছু লীলা আছে।
এই রথযাত্রায় অনেক কিছু লীলা আছে।
আপনার রথ টানেন, তারপরে উত্তর রথ হয়,
তো আপনারা প্রথমে রথ টানেন, তারপর উল্টো রথ হয়,
এবং এখানে এক সপ্তাহ বিভিন্ন লীলা হয়।
এবং এক সপ্তাহ এখানে বিভিন্ন লীলা হয়
গুন্ডিচা মন্দির এখানে স্থাপিত হয়।
এবং গুন্ডিচা মন্দির এখানে স্থাপিত হয়।
বলছে যে কিন্তু প্রশ্ন।
বলছে যে কিছু প্রশ্ন দিয়েছেন। Hare Krishna Maharaj, how can we be enthusiastic like you? We, when amongst so many challenges, we tend to succumb to challenges, but your spirit never dies. Hare Krishna Maharaj, আপনার মতো কিভাবে আমরা উৎসাহী হতে পারি এত কিছু প্রতিদ্বন্দ্বিতার মাঝেও? যখন আমরা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হই তখন আমরা হেরে যাই, কিন্তু আপনার যে উদ্যম, আপনার যে উৎসাহ, তা কখনো নিরসন হয় না বা নিরস্ত হয় না।
Prabhupada আজকে জিজ্ঞাসা করছেন আমার কি আছে যে প্রভুপাদ দিয়েছে।
তো প্রভুপাদ আজকে জিজ্ঞাসা করছিলেন যে আমার কি আছে যা প্রভুপাদকে দিয়েছি।
মায়াপুরে একটা শেষ প্রদর্শনী করতে চাই প্রভুপাদের সমস্ত জিনিস।
মায়াপুরে একটা প্রদর্শনী করতে চাই যেখানে শ্রীল প্রভুপাদের সমস্ত জিনিস রাখা হবে।
তো আমরা একদিন প্রভুপাদ একটা আংটি দিয়েছে, একটা আংটি দিয়েছে,
ও প্রভুপাদ আমাকে একটা আংটি দিয়েছিলেন,
এখন সেটা নাই।
এখন সেটা নেই।
তাই বললাম প্রভুপাদ সেটা আমাকে দিয়েছে, আর কৃপা দিয়েছে,
তো আমি বললাম যে প্রভুপাদ আমাকে যেটা দিয়েছেন কৃপা দিয়েছেন,
এখন সেটা প্রদর্শনী কিভাবে রাখবে?
এখন সেটা প্রদর্শনীতে কিভাবে রাখবেন?
তো আপনার গুরু গৌরাঙ্গ কৃপা পেলে নিশ্চয় আপনার উৎসাহ হবে।
আপনারা গুরু গৌরাঙ্গের কৃপা পেলে নিশ্চয়ই আপনাদের উৎসাহ হবে।
আর কি প্রশ্ন আছে? প্রশ্ন
আর কি প্রশ্ন আছে? মানুষ মৃত্যুর পরে কোথায় যায়? বয়স 9 বছর। 9-year-old boy is asking, where do people go after death?
নিশ্চয়।
Bangla.
আর আমার জানতে হয় যে যেন মানুষ কি,
আমাদের প্রথমে জানতে হবে যে মানুষ কি। First of all, we need to know what is human life.
ভগবদ গীতার মধ্যে কৃষ্ণ বলছেন এটা শরীর জানতে
ভগবদ গীতায় কৃষ্ণ বলছেন যে এটা হচ্ছে একটা শরীর, যন্ত্র রূঢ়ানি মায়া।
The body is a machine made of material nature.
The body is a machine made by the material nature. এই শরীরটা হচ্ছে একটি যন্ত্র, জড়া প্রকৃতির দ্বারা এটা তৈরি হয়েছে।
মানুষ এখানে আছেন বাইরে
মানুষ যারা এখানে রয়েছেন তারা বাইরে গিয়ে
কেন এত সুন্দর?
তারা কেন এত সুন্দর?
আত্মা আছে।
আত্মা আছে সেই জন্য।
আত্মা থাকলে মানুষের চেতনা আছে, চিন্তা আছে, উজ্জ্বল আছে।
আত্মা আছে বলে মানুষের চেতনা আছে, চিন্তা আছে, উজ্জ্বলতা আছে।
কারণ মরে গেলে আত্মা চলে গেলে শরীর থেকে আমরা বলি লোক মরে গেছে।
তো আত্মা আছে। এবারে মানুষ যখন মরে যায়, মরে গেলে তার আত্মাটা শরীর থেকে চলে গেলে আমরা বলি যে মানুষ মরে গেছে।
Prabhupada Haridaspur গেছে।
প্রভুপাদ হরিদাসপুর গিয়েছেন।
যখন হরিদাসপুর তিনি গ্রামের লোককে বলছেন, চিন্তা করো, আপনার দাদু, আপনার গ্রামের দাদু মরে গেছে।
তো প্রভুপাদ হরিদাসপুরে গিয়ে বলছেন যে চিন্তা করুন যে আপনার গ্রামের দাদু মরে গেছে।
এখন সে কাপড় আছে, আছে, চুল আছে, সব কি নাই, কিছু
তো দেখা যাচ্ছে যে দাদুর কাপড় আছে, চুল আছে, সব কিছু আছে, তাহলে কি নাই?
সবাই হাসছেন,
সবাই কাঁদছে,
আমার দাদা, আমার দাদু চলে গেছেন,
সবাই কাঁদছে, আমার দাদু চলে গেছেন।
ঠিক আছে।
কে গেছেন?
আসলে আত্মা গেছে।
আসলে আত্মা চলে গেছেন।
প্রশ্ন হল কোথায় যায়?
প্রশ্ন হলো কোথায় যায়?
এখন আত্মা চলে গেলে যমরাজের কাছে যেতে পারে,
তো আত্মা চলে গেলে আমরা কিভাবে তার কাছে যেতে পারি?
যমরাজের কাছে
যমরাজের কাছে যায়,
এখন চলে গেলে আবার একটা শিরের মধ্যে চলে যায়,
বা এইভাবে চলে গেলে আত্মা আরেকটা শরীরের মধ্যে চলে যায়।
আত্মা মরে যায়,
আদৌ আত্মা মরে যায় না,
শরীর মরে যায়।
শরীর মরে যায়।
শরীর জীবিত হইল আত্মা থাকার ফলে।
শরীর জীবিত হইল আত্মার থাকার পরে বা আত্মার আগমনের পরে। 9:25, 9:25, 9:25।
আগে 5 আর 8 10।
আর একটা প্রশ্ন নেব। Dear Guru Maharaj,
6
when we are serving in devotee association, especially with different leaders, there are lots of disunity, misunderstanding, etc. Guru Maharaj, how we can respect each other and serve lovingly? Your servant, Mahadham Vrindavan Das. Guru Maharaj, আমরা যখন ভক্তের সঙ্গে সেবা করি, বিশেষ করে নেতৃবৃন্দের সাথে সেবা করি, তখন অনেক সময় অনেক অনৈক্য দেখা যায়, ভুল বোঝাবুঝি দেখা যায়। গুরু মহারাজ, আমরা কিভাবে সবাইকে সম্মানের সাথে এবং ভালোবাসা দিয়ে সেবা করতে পারি?
And Chaitanya সেই অষ্টক লিখেছেন।
চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্টকে লিখেছেন,
আর তৃতীয় শ্লোক হইল বিনয় থাকার জন্য
তার তৃতীয় শ্লোকটা হচ্ছে যে আমাদের বিনয়ী থাকার জন্য,
এবং ধৈর্যবান, যেমন আছে গাছ,
এবং যেমন বলা হয়েছে যে যেমন দুর্বা ঘাস,
মানুষ গুণের প্রশংসা করো।
মানুষের ভালো গুণের প্রশংসা করো। Please glorify the good qualities in other devotees.
এবং নিজের কোনো প্রশংসা আশা করো না।
এবং নিজের কোনো প্রশংসা আশা করো না। And do not expect any adoration or praise for yourself.
In this way, এইভাবে তুমি সংকীর্তন করতে পারবে সবসময়।
এইভাবে তুমি সংকীর্তন করতে পারবে সব সময়। In this way you will always be able to chant the holy names of the Lord. 9:27.
Your last question.
ঠিক আছে, শেষ প্রশ্ন। হরে কৃষ্ণ গুরু মহারাজ।
Hare Krishna!
Please accept my humble and respectful obeisances unto your divine lotus feet.
Hare
Hari Bol. Guru Maharaj, my friend has a pet dog. She is quite attached with it and can't progress in devotional services. How to help her? Hare Krishna. আমার বান্ধবীর একটা পোষা কুকুর আছে এবং সে সেই কুকুরের প্রতি অত্যন্ত আসক্ত এবং সে ভগবত ভক্তিতে অগ্রগতি করতে পারছে না, কিভাবে তাকে সাহায্য করা যায়? Friend has a dog and the person who has got the girl who has got the dog, she is not able to progress in devotional life. How to help her?
America, একটা ধনী লোক একটা পোষা বিড়াল ছিল।
আমেরিকাতে একটা বড় একটা ধনী লোকের একটা পোষা বেড়াল ছিল। In America, a very rich man had a pet cat.
And the lady gave $40 million to the cat.
And the lady gave $40 million to the cat. এবং সেই মহিলা সে 4 কোটি ডলার লিখে দিয়ে গিয়েছিল সেই বেড়ালের নামে। 4 কোটি ডলার।
And when the cat died, and the money would be managed by lawyers, given to different charities.
When the cat dies, then the money will be managed by different lawyers and it will be given to the different charities. এবং যখন সেই বিড়ালের মৃত্যু হবে তখন তার সেই আইনজীবীরা সেই টাকার সমস্ত ব্যবস্থাপনা করবেন এবং সেই অর্থ বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানগুলিতে দান করা হবে।
কারণ বেশি আসক্তি যদি থাকে, তার পোষা বিড়াল বা পোষা কুকুর, যে পরের জন্ম সম্ভব আছে, আত্মা কুকুর, বিড়ালের বা পশু কামনা পথে হতে পারে।
তো যদি বেশি আসক্তি থাকে একটা বিড়াল বা একটা কুকুরের প্রতি, তাহলে সম্ভাবনা রয়েছে যে আত্মা পরবর্তী জীবনে একটা কুকুর অথবা একটা বিড়াল বা একটা পশুর দেহ ধারণ করতে পারে। If one is over attached to a cat or a dog, then there is a good possibility that in the next life the soul will accept the body of a cat or a dog or an animal.
সেহেতু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব কাছে বেশি আসক্তি থাকলে ভালো হয়।
সেহেতু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বা শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি থাকলে বেশি ভালো হয়। Therefore it is better to have more attachment for Lord Chaitanya Mahaprabhu or Lord Shri Krishna.
Maybe যদি আমরা রাস্তায় বসা কুকুর বুঝি দেওয়া বিপদ আছে।
তো কখনো কখনো যে পোষা কুকুর রাস্তায় ছেড়ে দেওয়া একটা বিপদ আছে।
না, এটা যদি বেশি আসক্তি থাকে,
ও তো যদি পোষা প্রাণীর প্রতি, পোষা কুকুর বা বেড়ালের প্রতি যদি অতিরিক্ত আসক্তি থাকে, তাহলে এটাও একটা বিপদ হতে পারে, এটাও একটা বিপদ আছে।
আর কি প্রশ্ন আছে?
Hare Krishna.
So you can see whether you answer
You can see if you could answer those questions, Guru Maharaj said.
Almost so. Very good. Hare Krishna.
Hare Krishna. সুধী দর্শনার্থীবৃন্দ, আপনাদের কাছে করজোড়ে নিবেদন, কালকে অনেক হুটোপাটা হয়েছে, দয়া করে আপনারা ঠেলাঠেলি করবেন না। গুরু মহারাজ একটু দর্শন করতে যাবেন, দয়া করে কেউ ওখানে গিয়ে হুটোপাটা করবেন না। দয়া করে আপনারা দূরে যে যেখানে আছেন ওখানে থাকুন, ওখান থেকে দর্শন করলেন তো, দয়া করে ওখানে হুটো ভিড় করবেন না। গুরু মহারাজের চলার পথে আপনারা ভিড় করবেন না, ঠেলাঠেলি করবেন না। হরে কৃষ্ণ। গুরু মহারাজ এখন ঠাকুর দর্শনের জন্য যাবেন, আপনারা দয়া করে ওনার পথে কেউ ঠেলাঠেলি করেন না, কেউ হুটোপাটা করবেন না। আপনারা এখান থেকে যথেষ্ট দর্শন করেছেন, দয়া করে আর ওখানে গিয়ে ভিড় করবেন না। ওই বিশেষ করে প্রবেশ পথের মুখে এবং ওইখানে ভিড় করবেন না, ওখানে সময় লাগবে। গুরু মহারাজের রাস্তার থেকে আপনারা রাস্তা ছেড়ে যাবেন, যত তাড়াতাড়ি গুরু মহারাজ যেতে পারেন। হরে গুরু মহারাজকে যেতে দিন, গুরু মহারাজকে ভক্তদেরকে নিয়ে যেতে দিন। দয়া করে গেটের ওখানে ভিড় করবেন না। গুরু মহারাজ যে রাস্তায় যাবেন সেই রাস্তায় আপনারা অযথা ভিড় করবেন না। হরে কৃষ্ণ। গুরু মহারাজের কাছাকাছি যাবেন না, গুরু মহারাজের থেকে দূরে থাকুন আপনারা। গুরু মহারাজ অত্যন্ত অসুস্থ, দয়া করে গুরু মহারাজকে যেতে দিন। হরে কৃষ্ণ ভক্তগণ, অনেক ধন্যবাদ আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের সাথে। হরে কৃষ্ণ। জয় গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো।